ইউনিভার্সিটিতে, অ্যান্ড সব মেয়েগুলো আমার দিকে এভাবে তাকায় আছে। They were very jealous. তোমাদের মতো এমন খ্যাত খামারের থেকে উঠে আসি নাই। কি হাবিজাবি চায়ের দোকান, টঙের দোকানে মেয়েদের দেখা যায়। নর্থ এন্ডের ক্যাপাচিনো ছাড়া তো আমি চিন্তাই করতে পারি না। প্লিজ দোস্ত, ওসব ইনফ্লুয়েন্সারদের সাথে আমাকে মিলাবি না। They don't have any taste. ওরা কোন জুতার সাথে কোন প্যান্ট পরতে হবে তাও জানে না। ও নিজেকে কি মনে করে? পঞ্চাশ হাজার ফলোয়ার্স মাত্র, গলার মধ্যে একটা নেকলেস পরছে, একদম চক বাজারের নেকলেস লাগতেছিল। Sometimes I wonder how beautiful. এদেশের একটা কিছু ভালো না, রাস্তাঘাট, মানুষের টেস্ট, বিহেভিয়ার, ফিচার। কেউ ইংলিশে কথা না বললে আমি বুঝি না কারো কথা। ও মাই গড, অনেক দামি তো, এর জন্য ছিঁড়ে গেছে হয়তো। আমার মতো কোয়ালিটিফুল কিছু আমি পাই না। Something different, something spicy, something. Maximum ছেলে আমার ওপর পাগল। I know ওরা ভয় পায় প্রপোজ করতে আসতে, যে হয়তো বা আমি রিজেক্ট করে দিব, এর জন্য আমার থেকে দূরে দূরে থাকে। আমার অরার সাথে কারো অরা যাই না। I have plus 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 plus. কোনো বলিউড টলিউড আমাকে ডিজার্ভ করে না, আমি সোজা হলিউড ডিজার্ভ করি। Look at my glass, look at my earrings, look at my feet, oh girl, I slay. আমাকে যে ডেট করবে তার মান্থলি স্যালারি এক কোটি থাকতে হবে, এর নিচে আমি একদমই, I am not available.